আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকের আলোচনা করব একটি দোয়া সম্পর্কে, যা আপনি সেজদারত অবস্থায় 10 বার পাঠ করলে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল মনের আশা পূরণ করে দেবেন। এমনকি আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই আপনাকে দান করবে। পুরো আমলটি করার নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমাদের এই সমাজে সবাই চায় আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে, সবাই চায় মনের নেক মাকসাদগুলো পূরণ করতে। এজন্য সমাজের সকল মাখলুকাতের আশা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে থাকেন। আপনি যদি সেজদার মধ্যে এই দোয়াটি 10 বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের সকল নেক মাকসাদ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা এতদিন মোনাজাতে দোয়া করা শিখেছি, অথচ সিজদার মধ্যেও দোয়া করা সম্ভব, কারণ সিজদার মধ্যে রব্বুল আলামিনের সবথেকে ঘনিষ্ঠ হয়ে যায় বান্দা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হয় যখন বান্দা সেজদায় যায়। তখন বান্দা ও রব্বুল আলামিনের মধ্যে আর কোনো গ্যাপ থাকে না। সুবহানাল্লাহ। আপনি সেজদারত অবস্থায় যা চাইবেন মহান রব্বুল আলামিন সব কিছু পূরণ করবেন। সম্মানিত দর্শক, এজন্য আপনার মনের মধ্যে যথেষ্ট ইয়াকিন ও ইখলাস থাকতে হবে এবং নিয়ম জেনে আমলটি করতে হবে, তবেই আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। আমলটি করার নিয়ম হলো, মনে রাখবেন, আমলটি আপনাকে তাহাজ্জুদের নামাজে করতে হবে। এই আমলটি আপনি ফরজ নামাজের সেজদায় করতে পারবেন না, এটি করতে হবে নফল নামাজ তথা তাহাজ্জুদের নামাজের সময়। হাদিসে আছে, শেষ রাতে একটা বিশেষ সময় আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদের উদ্দেশ্য করে বলতে থাকেন, কার কি প্রয়োজন আছে আমার কাছে চাও, আমি তা পূরণ করব। কে অভাবগ্রস্ত আছে আমার কাছে চাও, আমি অভাব দূর করে দেব। কে ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করার তৌফিক দান করব। আপনি তখন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান, নামাজে দাঁড়িয়ে সেজদারত অবস্থায় রব্বুল আলামিনের দরবারে এ দোয়াটি 10 বার পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সব নেক মাকসাদ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব, আপনি আমার দুনিয়াতে কল্যাণ দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানা, হে রব, আপনি আখিরাতেও আমাকে কল্যাণ দান করুন। ওয়াকিনা আযাবান নার, হে প্রভু, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আপনি তাহাজ্জুদের নামাজে সেজদারত অবস্থায় তাসবিহ পাঠ করার পরে দিল থেকে খালেস নিয়তে 10 বার পাঠ করবেন। তারপর নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ, কয়েকবার দরুদ শরীফ পড়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সব নেক মাকসাদ পূরণ করবেন ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে বর্ণিত এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবথেকে বেশি করতেন। আর আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়তে না পারেন, তাহলে যে কোনো সময় 2 রাকাত নফল নামাজ পড়ে সেজদারত অবস্থায় এই দোয়া 10 বার পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল চাওয়া এবং আপনার সকল নেক মাকসাদ পূরণ করবেন ইনশাআল্লাহ। রব্বুল আলামিনের ভান্ডারে অভাব বলতে কিছু নেই, বান্দা চাইলে তিনি খুশি হন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।